Dr Yunus ক্ষমতা দখল করার পর কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমগুলো ইনক্লুডিং নিউ ইয়র্ক টাইমস কিন্তু তাকে কোনো ধরনেরই স্পেস দেয়নি যে তার খুব প্রশংসা এসব করেনি। তারা সবসময়, আমি উদাহরণ একটু আগেও দিলাম অন্য জায়গায়, আমি আপনাকেও বলি, সেটা হলো যে অগস্ট মাসে উনি ক্ষমতা দখল করলেন, সেপ্টেম্বর মাসে উনি আসলেন জাতিসংঘে নিউ ইয়র্কে। সেখানে উনি গদগদ হয়ে তার নেটওয়ার্কিং পাওয়ার দেখানোর জন্য উনি নিজেই গেলেন সদর দপ্তরে নিউ ইয়র্ক টাইমসের, এবং সেখানে সাংবাদিকের করা প্রশ্নের উত্তরে উনি কিন্তু নির্দ্বিধায় মিথ্যা কথা বললেন। এবং সেই সাংবাদিক পরপর তিনবার ওনাকে জিজ্ঞেস করেন যে বাংলাদেশে মব কিলিং হচ্ছে, আপনার ইন্টারিম সরকার এর জন্য কি করছে? উনি বলছেন না, এটা সত্য কথা নয়, এরকম কিছু হচ্ছে না, পরাজিত যারা ক্ষমতায় ছিল স্বৈরাচার তারা দেশ থেকে পালিয়ে গেছে, এখন দেশে শান্তি বিরাজ করছে, সমস্ত ঠিক আছে। ওই ভদ্রমহিলা আবার বললেন যে আমাদের কাছে রিপোর্ট আছে যে বাংলাদেশে মব কিলিং হচ্ছে, আমার প্রশ্ন আপনার কাছে এইভাবে রিপিট করলেন। তো উনি আবারও বললেন যে না। তারপরে উনি ফাইনালি বললেন যে আমার কাছে আছে প্রমাণ যে বাংলাদেশে মব কিলিং হচ্ছে, এ বিষয়ে আপনি বলুন। ওই লোকটা বললো যে এটা অতিরঞ্জিত। তা আমি এই কথাটা এখন কেন বললাম যে আন্তর্জাতিক গণমাধ্যম, আপনি দেখেন ব্রিটেনে সে যখন গেল, তার সে যে ইন্টারভিউ দিল, সেই ইন্টারভিউ সে তার প্রচার ব্যবস্থা এক ধরনের বলে, যখন আমরা দেখলাম রিয়েল ইন্টারভিউ তখন দেখা গেল যে তাকে তুলোধনা করা হলো এবং তাকে সরাসরি বলা হলো যে বাংলাদেশে যদি গণতান্ত্রিক পরিবেশ আনতে চান তাহলে তো আওয়ামী লীগকে বাদ দিয়ে আপনি নির্বাচন করবেন, এটা এটাকে গণতান্ত্রিক পরিবেশের জন্য এখানে সেই কথাগুলো তার যে প্রেস ইয়ে ইয়ে আছে সেখান থেকে বলা হচ্ছে না। এইগুলো গণমাধ্যম, আন্তর্জাতিক গণমাধ্যম, আন্তর্জাতিক গণমাধ্যম কিন্তু তাকে চোখে রাখছে আমাদের কারণেই শুধু নয়, তাদের নিজস্ব এই ব্যবস্থাও রয়েছে বাংলাদেশে। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ ছাড়া তো আমাদের কাছে নিউজ ভিডিও গুলো আসে না, কারণ গণমাধ্যমে তো আসছে না। আপনি আপনি আপনাকে এটা উদাহরণ দেওয়াই সম্ভব, যখন ইয়াতে ঢাকাতে মন্দির ভেঙে দেওয়া হলো ওই বুলডোজার দিয়ে, সেখান সেদিন সেখানে আমার মনে হয় যমুনা টেলিভিশনের একজন রাস্তায় ওই রিপোর্টার, সে যখন একজন কে তারপরে দোল যাত্রায় তাকে যখন জিজ্ঞেস করা হলো যে আপনারা কেমন আছেন, কি করছেন, সেই ভদ্রমহিলা পরপর ইয়ে উনি ইয়ের কথা বললো, বলা শুরু করলেন যে আমাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, অমুক তমুক দেওয়া হচ্ছে। এই রিপোর্টারের বডি ল্যাঙ্গুয়েজ যদি দেখেন, সে দ্রুততম সময়ে কথা চেঞ্জ করে সে ঘুরে অন্যদিকে গিয়ে এই লাইভ বন্ধ করে দেয়। আর তার চেহারা দেখলে, তার সন্ত্রস্ত অবস্থা দেখলে যে তাকে তো এখন এই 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 মহিলাকে যে কথা বলতে দেওয়া হলো এটার জন্য তার চাকরি যাবে, জেল হবে, এমনকি মব কিলিং হবে। এবং সেই সাথে আরেকটা বিষয় দেখা যাচ্ছিল, যিনি উপস্থাপিকা স্টুডিওতে আছেন তিনিও দ্রুততম সময়ে কথা বলে অন্যদিকে চলে যাচ্ছেন, কারণ তারও অবস্থা খারাপ হবে। এই হলো বাংলাদেশের বর্তমান অবস্থা। এই অবস্থা থেকে আমরা যে কাজটুকু স্টেট ডিপার্টমেন্ট এন্ড হোয়াইট হাউসে যেটা করছি সেটা হলো এই অবস্থাটাকে প্রতিদিন উত্থাপন করা, যখনই সুযোগ। প্রতিদিন উত্থাপনের কথাটার অর্থ হলো যে এটা তো শুধু বাংলাদেশ বিষয়ে তো প্রেস ব্রিফিং হয় না, প্রেস ব্রিফিংটা হয়, আপনি একটু আগে গাজার কথা বলছিলেন, প্রেস ব্রিফিং এ সেই বিষয়টা প্রায় এক ঘন্টা ব্যাপী ওইটা চলে, পৃথিবীর হাজার হাজার শত শত সাংবাদিকরা সেটা নিয়ে প্রশ্ন করার জন্য ইয়ে হয়ে থাকে। তো সেখানে এই বাংলাদেশ বিষয়গুলো তাদের নবকে দেয়া এবং এই বিষয়গুলো যে হচ্ছে যে এই যে মিলিটারি যে গুলি করলো, আমার যে লিখিত প্রশ্ন উত্থাপন করা হয়েছে যে বাংলাদেশের এই আর্মি এই আর্মি জাতিসংঘের শান্তি বাহিনী হিসাবে বিভিন্ন দেশে গিয়ে কাজ, শান্তি রক্ষার কাজ করেন, তার যেই শান্তি বাহিনীর যে ফান্ডিং হয় তার একটা বড় অংশ আমেরিকা অনুদান দেয়। অতএব আমেরিকার সরাসরি অনুদানের পয়সায় বা যারা যারা আয় করে তারা বাংলাদেশে তাদের নিজের মানুষের উপর গুলি করছে। এখন উত্তর পাইনি, আমি আমি সেটা জানাবো। অতএব আমাদের যে কাজগুলো করতে হবে সেটা হলো যে আমরা তো শুধু একটা আমাদের আর্মি খারাপ এটা এটা উত্থাপন করতে চাচ্ছি না, এটাই শেষ কথা না। আপনি ঠিকাদার শব্দটা আপনি যদিও বলছেন যে বাংলাদেশে বলেন না, হ্যাঁ বাংলাদেশে যারা এখন ক্ষমতাসীন, যে সকল ছাত্ররা ক্ষমতাসীন, তারা কিন্তু জগন্নাথ কলেজের সামনে কয়েক মাস আগেও মিছিল করেছে যে কি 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 আর আর্মি হলো ঠিকাদার, কারণ তারা জানে আর্মি ঠিকাদার। কারণ যে মেটিকুলাসলি ডিজাইনের যে টাকাগুলো ভাগ করা হয়েছে সেখানে অবশ্যই কোনো না কোনো ভাগ সবার কাছে গিয়েছে। নাহলে আর্মি যদি নিরস্ত্র মানুষের উপর গুলি না করবে তাহলে তো গোপালগঞ্জের এই অ্যাট্রোসিটি বা গণহত্যা চালানোর কথা নয়। আর্মি যদি মানুষের পক্ষে দাঁড়াবে তাহলে সেদিন কেন যাত্রাবাড়ি এবং ইয়াতে এয়ারপোর্টকে ওপেন করে দেওয়া হলো? আরেকটা উদাহরণ, আপনি আর আমি কি কোনো প্রমাণ দিতে পারবো যে সেদিন গণভবনের কোনো গেট ভেঙে মানুষ ঢুকেছে? এটা তো খুলে দেওয়া হয়েছে, আর্মি খুলে দিছে, you come. আপনি কি কোনো আমি কি আপনি কি কোনো প্রমাণ দিতে পারবো যে এই সব উত্তেজিত সাধারণ নাগরিকেরা যারা সেদিন নামে নেমে আসছিল, সাধারণ নাগরিক বলছি কারণ এটা মেটিকুলাসলি ডিজাইন করে তাদেরকে আনা হয়েছে, এবং তারা তারা যে বাংলাদেশে দেশের সবচেয়ে মর্যাদাপূর্ণ স্থান আমি বলবো আমাদের যা জাতীয় সংসদ ভবন, সেখানে কি দরজা ভেঙে ঢুকেছে তারা? নো, তাদেরকে খুলে দেওয়া হয়েছে। অতএব এই জন্যই তারা ঠিকাদার, এবং এটার জন্য সমস্ত মিলিটারি দায়ী নয়, এটার জন্য সমস্ত আর্মি দায়ী নয়। আমাদের আর্মির যে সুনাম, সেই সুনামকে রক্ষা করার জন্য আর্মির ভিতরে যারা একাত্তরকে বা আপনারা যারা আর্মির আমাদের কথা শুনবেন বা শুনছেন, আপনাদের কাছে আমি Dastagir Jahangir সরাসরি বলছি, এই বাংলাদেশ আর্মির জন্ম ঐতিহাসিক আমাদের স্বাধীনতা সংগ্রামের মাধ্যমে। অতএব চব্বিশের যে তথাকথিত বিপ্লবের কথা বলা হয়, যে বিপ্লবের কোনো সংজ্ঞাই পড়ে না, সেটা দিয়ে কিন্তু আপনারা আর্মি হননি। তারা আপনাদেরকে আপনাদের প্রয়োজন বোধ আপনাদেরকে ভেনিশ করে দেবে। অতএব আপনারা যে পাহারা দেওয়ার দিচ্ছেন, এটা আর্মি আইনে বলুন, বাংলাদেশের প্রচলিত আইনে বলুন, এটা কোর্ট মার্শাল হওয়ার যোগ্য। অতএব আপনারা কোন রাজনৈতিক সরকার, রাজনৈতিক দলকে কোনো ক্রমেই সাপোর্ট করতে পারেন না। আপনারা সাধারণ মানুষের উপর গুলি চালাবেন না, সাধারণ মানুষকে আপনারা ইয়ে দেবেন, সিকিউরিটি দিবেন। আর এই বিষয়গুলো আমরা প্রতিনিয়ত যুক্তরাষ্ট্রকে উত্থাপন করার চেষ্টা করছি। যুক্তরাষ্ট্র এই বিষয়গুলো সম্বন্ধে এখন খুব ভালো করে অবগত আছেন, কিন্তু সাথে সাথে এটাও বলি যে বাংলাদেশের বর্তমান ইন্টারিম সরকার যেহেতু জনগণের নির্বাচিত সরকার নয়, তার কোনো রাজনৈতিক ইয়ে নেই, যেটা বলে সাপোর্ট নেই। অতএব তারা যত ক্ষমতায় থাকার জন্য তাদের বিদেশি প্রভুদের যা প্রয়োজন শুধু ততটুকু নয়, আরো যা না প্রয়োজন সেটা দেওয়ার জন্য তারা এখানে ওয়াশিংটন ডিসিতে অন্ততপক্ষে দশটি দশটি অফিস মেনটেন করে এবং তারা এখানকার ডিপার্টমেন্ট বলা হয়, যে সবগুলোকে মন্ত্রণালয় বলা হয়, প্রতি মন্ত্রণালয়ে তারা প্রতিদিনই বিভিন্ন ধরনের মিটিং মিছিল করে যাচ্ছে এবং সেখানে বাংলাদেশকে তারা বিকিয়ে দিচ্ছে। এই হলো সব।
আপনি স্টেট ডিপার্টমেন্টের সর্বশেষ ব্রিফিং একটা টোন আমি আমার লক্ষ্য করেছি, এই টোনটা বলা হয়েছে বাংলাদেশের নির্বাচনটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। এটা কিন্তু আগে কিন্তু আমেরিকানরা সবসময় এরকম বলতো না, কিন্তু এটা কি বর্তমান সরকারের প্রতি কোনো যে তাদের সরকার এটা সেটাকে বোঝানোর চেষ্টা হয়েছে?
আমি আমি একটু ইয়ে ফজলুল বারী ভাই, আমি ওইভাবে আসি। আপনি যদি আমার এবং পূর্বে আরো একজন যে ছিলেন তার প্রশ্নের উত্তরে তাদের কথা শুনে থাকেন, তাহলে এই এই যে কমেন্ট যেটা আপনি করলেন এটার একটু ব্যাখ্যা করা প্রয়োজন, এটা একটু এক্সটেন্ড করে বলা উচিত। তারা কিন্তু সবসময়, এমনকি বাইডেন প্রশাসনের সময় সবসময় বলতো যে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের নির্বাচন বাংলাদেশের জনগণের, বাংলাদেশের বিষয়, তার বাংলাদেশের জনগণ ডিসাইড করবে তারা কার দ্বারা শাসিত হতে চায়, কারা তাদেরকে শাসন করবে। সেটাতে যুক্তরাষ্ট্রের কোনো ধরনের ইন্টারেস্ট নেই, একটি পার্টির উপর আরেকটি পার্টিকে তারা প্রাধান্য দেয় না। এটা একটু ব্যাখ্যা করে বলতো, ম্যাথিউ মিলারের কথা বলছি। এক উনি উনি যেটা বলছেন এটা একই কথা বলছেন, কিন্তু এটা শর্ট ভার্সনে। তার জন্য মনে হচ্ছে যে না, এখন কি তার মানে নির্বাচন we don't care, it's not like that. সেখানে যে কথাটা আরো সংযুক্ত করা হতো সেটা হলো যে আমরা বাংলাদেশে একটা ফ্রি ফেয়ার ইনক্লুসিভ নির্বাচন দেখতে চাই, এটা আগে বলা হতো। এখন এখানকার বিষয়টা হলো এরকম, আগে আমরা সময় পেতাম দুই ঘন্টা, এখন সময় পাই থার্টি মিনিটস। এই থার্টি মিনিটস এর ভিতরে যিনি আমাদেরকে ব্রিফিং করেন তিনিও বিষয়গুলো ম্যাক্সিমাম টাইমে খুব শর্ট ভার্সনে যে ইয়ে করেন। অতএব এখানে ডক্টর Yunus কে একচ্ছত্রভাবে ছেড়ে দেওয়া যে নির্বাচন বাংলাদেশের নিজের বিষয়, তারা নির্বাচন করুক আর না করুক এটা নিয়ে আমরা নাক গলাবো না, এটা এই বিষয়টা সঠিক নয়। আমেরিকা যুক্তরাষ্ট্র শুধু যুক্তরাষ্ট্রের সরকার না হয় তাদেরকে সমর্থন করবে, কিন্তু যুক্তরাষ্ট্রের যে সকল মেকানিজম যুক্তরাষ্ট্রকে রক্ষা করার, যে মেকানিজম গুলো খুব গণতান্ত্রিক উপায়ে একচ্ছত্রভাবে একজন বলে দিলেই হবে না, সেখানে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক বলেন অন্যান্য অর্থনৈতিক সম্পর্ক তৈরি এবং লং টাইম রাখার জন্য বাংলাদেশের ব্যবস্থা নির্বাচিত সরকারের সাথে না হলে এখানকার কংগ্রেস সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে তাদের বিপদ ঘটবে। যার জন্য বাংলাদেশের নির্বাচিত সরকারের সাথে কাজ করার জন্য আমেরিকা উদ্গ্রীব, এবং সেটা যত দ্রুততম সময়ই হবে সেটাও আমেরিকা চায়। এটাই হলো ভিতরের খবর। কিন্তু সেই সাথে এটাও বলি, Dr Yunus এটাকে ভূতা করে দেওয়ার জন্য এটা যাতে না ঘটতে পারে সেটার জন্য বহু চেষ্টা চালাচ্ছেন, সময় কিনতে পারছেন, এটা হলো কথা।
আপনি আমেরিকাতে বসে আমেরিকার ভেতরটা দেখেন, স্টেট ডিপার্টমেন্টটা দেখেন, প্লাস এখন সারা পৃথিবীর সাথে আমেরিকার একটা বিশেষ সম্পর্ক টেরিফকে কেন্দ্র করে, বাংলাদেশের সাথেও। তো বাংলাদেশের সর্বশেষ বাণিজ্য উপদেষ্টা বলেছেন প্রকাশ না করার শর্তে তার একটা চুক্তিতে উপনীত হয়েছেন বা হচ্ছেন এমন একটা বিষয়। কিছু কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম কিছু কিছু পাতা বেরিয়েছে, চুক্তির গোপন এই আছে। আপনি আসলে কি ব্যাখ্যা করবেন পুরো পরিস্থিতিকে?
আপনি প্রশ্নের ভিতরেই আসলে আমার উত্তরটুকুর একটি অংশ রয়ে গেল। এই কিছু পাতা আমার কাছেও এসেছে এবং সেটার উপরে কনফিডেন্সিয়ালও লেখা, আর আমি কোনো মাধ্যম থেকেই এটা ভেরিফাই করতে পারিনি যে এটা আসলে অরিজিনাল কোনো ডকুমেন্ট। অতএব এটার উপর ভিত্তি করে আমি কোনো ধরনের অ্যানালাইসিসও করিনি, কোনো ধরনের সংবাদ কথা বলিনি। তবে যেহেতু আপনি প্রশ্ন করেছেন সেই জন্য বলি যে এটা আমেরিকান যেই সংস্থার সাথে তাদের যে কথাটা বলা হচ্ছে, যে চুক্তিটার কথা বলা হচ্ছে, সেটা নিয়ে আমেরিকান সরকারের পক্ষ থেকে, এমনকি তাদের বাণিজ্য ডিপার্টমেন্ট থেকে, তাদের ওয়েবসাইটে ঘুরে, তাদের প্রেস বিজ্ঞপ্তি বা সংবাদ মাধ্যম কোনো কিছু থেকেই কোনো ধরনের টু শব্দটুকুও পাওয়া যায়। সো এখন বিষয়টা হলো যে স্টেট ডিপার্টমেন্টের কাছে এটার কোনো প্রশ্নের গুরুত্ব নেই, কারণ এটা স্টেট ডিপার্টমেন্ট করেনি, এটা স্টেট এই ডিপার্ট এই মন্ত্রণালয়ের বিষয় নয়। তাদের যেই মন্ত্রণালয় নয় শুধু না, সেটা ট্রেড কমিশন বোধ হয়, আমি যদি ভুল না বলে থাকি। তা সেই কমিশনের আমি ওয়েবসাইট ঘুরে দেখলাম যে বাংলাদেশের লেটেস্ট যে সকল চুক্তি টুক্তির উল্লেখ সেখানে আছে, সেটা এই মাসের এই কোন সময়ের জন্য নয়। এখানে প্রেস, আমাদের বাংলাদেশ দূতাবাসের যিনি এখন বর্তমানে প্রেস মিনিস্টার, তিনি তার সামাজিক মাধ্যমে সেই মিটিং এর কিছু ছবি দিয়ে বলেছিলেন যে আপনারা এটা ব্যবহার করতে পারেন, কিন্তু সেই ছবিতে নিউজ করার জন্য কোনো তথ্য দেওয়া হয়, এটা কিন্তু বিপরীতমুখী। বাংলাদেশে বসে যারা বলছেন তারা বলছেন যে আমাদের ইয়ে হলো যে এটা হলো টপ সিক্রেট না বলে কনফিডেন্সিয়াল, আমরা এটা প্রচার করতে পারবো না। অতএব এটা বাংলাদেশের আইনি আইন বিরোধী হবে, কারণ বাংলাদেশের সাথে অন্য দেশের যে বাণিজ্যিক চুক্তি হবে সেটা প্রকাশ করা যাবে না, তাহলে তো এটা গোপন চুক্তি, এবং গোপন চুক্তির জন্য তো রাষ্ট্র কাউকে ইয়ে দেয়নি, ক্ষমতা দেয়নি, সার্বভৌম রাষ্ট্র গোপন কোনো চুক্তির ইয়ে ক্ষমতা দেয়নি। এবং সেই টেকনিক্যালি সেটা কি করতে হবে, যদি হয় সামরিক চুক্তি, যদি হয় সিকিউরিটির চুক্তি, তাহলে সেটা নিয়ে নিশ্চয়ই কোনো প্রভিশন আছে যে সেটা আমি বলতে পারবো না বা জানি না। কিন্তু এই বিষয়টা যেটা হলো বাণিজ্যিক চুক্তির কথা বলা হচ্ছে, অর্থনৈতিক অর্থনৈতিক যে বাণিজ্যিক চুক্তি, এটা গোপন থাকবে, তা এটাতে আসলে রহস্যজনক, বা আমেরিকান কোন ডিপার্টমেন্ট থেকে আমরা এখনো কিছুই ভেরিফাই করতে পারিনি। এবং যেটা বললাম যে press minister press press minister নিজেও
এই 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 সরকার ক্ষমতা আসার পর থেকে কি বলছেন স্পেস মিনিস্টার?
বলুন, আমি সেটার সংযোগ আমি সেটা বলছিলাম যে এখানকার দূতাবাসের, বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার যে ছবি দিয়ে, সেখানেও কিন্তু উনি কি চুক্তি হয়েছে, গোপন চুক্তি নাকি কিছুই বলেন, ছবি দিয়ে শুধু বলছেন যে আপনার এই ছবি নিউজের জন্য ব্যবহার করতে পারেন, it's open to use. তার মানে অর্থ হলো বাংলাদেশে বসে সরকার যেটা বলছে, এখানে প্রেস মিনিস্টার যেটা বলছে, এটার সাথেও এক এক কথার সাথে কথার মিল নেই। অতএব এইসবগুলো সবই হলো ধোঁয়া সৃষ্টি করা, কুয়াশা সৃষ্টি করা, মেটিকুলাসলি ডিজাইনের অংশ কিনা, জেট ফাইটার জেটটা পড়ে গেল সেটা নিয়ে এত ধোঁয়াশা কেন? এটা অ্যাক্সিডেন্ট হলে অ্যাক্সিডেন্ট, তাহলে সরকার দায়িত্ব নেবে, আর অ্যাক্সিডেন্ট না হলে এটা যদি ইয়ে হয়ে থাকে, সমস্ত কিছুই একটা এমন একটা ধোঁয়াশা সৃষ্টি করা হচ্ছে যাতে করে নির্বাচন, এখন যেহেতু ডিসেম্বরের কথা আর বলাই হচ্ছে না, নির্বাচন আদৌ হবে কিনা, আর হলে আর্মি যেভাবে কাজ করছে তাতে মনে আমি আমার কাছে মনে হচ্ছে যে এই আর্মি এই কয়েকটা ছেলেকেই বাংলাদেশের ক্ষমতায় বসাবে আর পিছন থেকে, কারণ এদের তো অন্য কোনো পাওয়ার নেই, এদের তো জনগণের পাওয়ার নেই, ওদের ওরা ওদের ওদের প্রয়োজন ক্ষমতা বসানো, আর্মি পিছন থেকে দেশ চালাবে পাকিস্তানি পন্থায়। এটা হলো আমার ধারণা। ধন্যবাদ।
বাংলাদেশের আগের সরকারের আমলে নানা কথাবার্তার মূল কথা ছিল বাংলাদেশটা ভারতের পকেট হয়ে গেল, বাংলাদেশ ভারতকে নানা কিছু দিয়ে দিল। এখনকার সরকার আমলে এই বিষয়টা ভারতের, ভারত শব্দটার জায়গায় এটা আমেরিকার শব্দটা, এখানে আমেরিকাকে বন্দর দেয়া হচ্ছে, আমেরিকাকে করিডোর দেয়া হচ্ছে, আমেরিকাকে সেন্ট মার্টিনের বিষয়। সর্বশেষ আহ নৌ উপদেষ্টা যিনি যথাযথ বক্তব্য দেওয়ার জন্য বেশ প্রশংসিত হতেন এক সময়, তিনি বলেছেন আন্তর্জাতিক আমাদের সামর্থ্য আছে, কিন্তু আন্তর্জাতিক সম্পর্কের জন্য বন্দর আন্তর্জাতিক এক সংস্থাকে দেয়া বাংলাদেশের জন্য ভালো। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এটা আপনি যে কথাটা বললেন প্রশ্নের প্রারম্ভে সেটা ইয়ে বলি, সেখান থেকে আসবো এই বন্দরের বিষয়টা। ভারতের সাথে আগে যে কথাটা আপনি বললেন যে ভারতের সাথে, এটা এটা একটা প্রচন্ড প্রপাগান্ডা বাংলাদেশে ছিল, এবং এমনকি এই যিনি নজরুল, তার আসলে নাম আসিফ নজরুল নয়, এটা তার পিতে সে এটা গ্রহণ করা নাম নয়,
নজরুল ইসলাম।
নজরুল ইসলাম, এই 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 তথাকথিত আইনের শিক্ষক, উনি আসলে আইন হয়তোবা বাংলাদেশের আইনের কোডিং গুলি জানেন, মানে আইনটা জানেন, কিন্তু আইন জানতে হলে আইনের থিওরি অফ ল জানতেন। উনি থিওরি অফ ল যদি জানতেন তাহলে এতগুলো সাংবাদিককে, এতগুলো মানুষকে ফেব্রিকেটেড মিথ্যা মামলায় এতদিন যে জেলে রাখা আইন পরিপন্থী, সেই বেসিকটাই তো উনি জানেন না। একটা মানুষকে আপনি এত লম্বা সময় এটা কমন লতেও পারবেন না, এটা সিভিল লতেও পারবেন। তাদের এই ইয়াগুলো যেটা প্রপাগান্ডা, সে নিজেও এক সময় ছাব্বিশ লক্ষ বা চব্বিশ লক্ষ হোয়াট এভার নাম্বার ভারতীয়রা বাংলাদেশে কাজ করে, সেটা এখন তারা ক্ষমতায়, কোথায় সেই ভারতীয়রা? বাংলাদেশের সাথে ভারতের গোলামি চুক্তি কোথায়? সেই চুক্তিগুলো আপনারা কোথাও প্রকাশ করতে পারছেন না। আপনারা এত প্রপাগান্ডা চালালেন যে Sheikh Hasina সরকারের সময় যে বাংলাদেশের উপর ট্রানজিট, বাংলাদেশকে ব্যবহার করে ভারত সমস্ত কিছু করছে, কিন্তু এখন দেখা গেল উল্টা, যে ভারত তাদের ট্রানজিট ট্রানজিট বন্ধ করে দিচ্ছে, যেটা আওয়ামী লীগ সরকারের কেউ আসলে প্রচারই করেনি।
ভারতের উপর দিয়ে বাংলাদেশের সব সামগ্রী যেত, এক্সপোর্ট হতো, সেসবগুলোর কথা বলা হয়নি। আচ্ছা, বাংলাদেশের মানুষকে রাস্তায় রেখে উত্তেজিত রাখার জন্য ডক্টর Yunus এর মুখ দিয়ে Dr Yunus বারবার সেভেন সিস্টার, ভারত, ভারত বিরোধী বহু কথা বললেন। গত চার মাস ধরে কিন্তু ওনারা আর ভারত বিরোধী কথা বলছেন না। প্রপাগান্ডা ছিল Sheikh Hasina ইলিশ দিয়ে দেয়, ম্যাঙ্গো দিয়ে দেয়, সমস্ত কিছু। এখন আপনারা ম্যাঙ্গো, ইলিশ, শাড়ি সবই দিচ্ছেন। তার অর্থ কি? এটা সম্পূর্ণভাবে রাজনৈতিক প্রপাগান্ডা। এবং সেখানে এখন যেটা বলা, আপনি যেটা তুলনা করলেন যে একটা আমরা দেশের কথা, আমেরিকা যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক জোনে তাদের অবস্থান সুরক্ষিত করার জন্য, আমেরিকার সিকিউরিটির জন্য তারা যা প্রয়োজন তাই করবে, ফুল স্টপ। এবং সেটা আমেরিকা তাদের রাষ্ট্রীয়ভাবে তারা এটা ডিক্লেয়ারই করে, we have right to protect our nation, America, America is first, America first. অতএব সেই কারণে আমেরিকা এটা অবশ্যই তাদের কাজ তারা করবে, এটা এটা আমেরিকা করছে। কিন্তু ইন্ডিয়ার সাথে তুলনা যেটা করলেন, ইন্ডিয়ার সাথে কিন্তু আমাদের সম্পর্কটা ছিল অন্যটা, সেটা দেয়া নেয়ার সম্পর্ক। যেই দেয়া নেয়াটা বাংলাদেশও ট্রানজিট পেয়েছে, বাংলাদেশের সাথে বাংলাদেশ বেশি একর জমি পেয়ে, অনেক হাজার একর বেশি জমি পেয়ে এই ছিটমহল চুক্তিটা সম্পন্ন করা হলো। অতএব সেটা সেটার একটা প্রেক্ষিত। আর বর্তমান যেটা আপনি বলছেন এটা প্রপাগান্ডা নয়, এটা সত্য, এটা ঘটনা, এই ঘটনা ঘটছে। এবং আমাদের সাথে এই দেশের কোনো বর্ডার নেই, ভারতের সাথে আমাদের সবচেয়ে বেশি সব চতুর্দিকেই ভারত। অতএব সেখানের সেটা ছিল প্রপাগান্ডা, আর এটা হলো সত্য কথা। এবং এখন বন্দরের কথায় দিয়ে শেষ করি। বন্দর হলো আমাদের পৃথিবীর, আমেরিকা দেখুন, আমেরিকা, ব্রিটেন, এমনকি ভারত, অন্য দেশের একটা টেকনোলজিক্যাল নতুন কোন ডিভাইস তার দেশে আসবে কিনা সেটা তারা পরীক্ষা নিরীক্ষা করে তারপর অ্যাপ্রুভ করে যে এটা আমার দেশে ব্যবহার করা যাবে। বন্দর হলো একটা দেশের, মনে করেন একটা একটা বিরাট জায়গা, যেখান থেকে যেই জায়গাটাকে শরীরের যদি তুলনা করেন, যেখানে আপনার সবচেয়ে বেশি প্রভাবিত হয় রক্ত, একটা দেশের অর্থনীতির জন্যে, আমদানির জন্যে, প্রতিরক্ষার জন্যে বন্দর হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। আমাদের ফিফটি ফাইভ ইয়ার্স বাংলাদেশের আমাদের একমাত্র আন্তর্জাতিক মানের বন্দরকে বিদেশির হাতে তুলে দেবেন, এটা তো সার্বভৌমত্ব বিরোধী। তাতে করে আমাদের প্রভুদের সাথে, বিদেশি প্রভুদের কাছে সাথে ভালো থাকার জন্য আমাদের সব যদি তাদেরকে দিয়ে